Global super league T টোয়েন্টিতে যেন স্বপ্নের সময় কাটছে rangpur riders পেসার খালেদ আহমেদের। প্রথম ম্যাচে চার উইকেট নিয়ে দলকে জেতানোর পরে টানা দ্বিতীয় ম্যাচে চার উইকেট নিয়ে জিতিয়েছেন hobart হারিকেন্সের বিপক্ষেও। খালেদ যেন প্রতিজ্ঞা করেছেন, বোর্ডে যে রানই থাকুক না কেন ডিফেন্ড করবেনই। খালেদ আহমেদের বোলিংয়ে ভর করে এক রানের শ্বাসরুদ্ধকর জয় পেয়েছে বর্তমান চ্যাম্পিয়নরা। তবে সোহান চাইলে মোহাম্মদ নবীকে একটা ধন্যবাদ দিতেই পারেন। পুরোটা সময় হোবার্টকে লড়াইয়ে রেখেছিলেন নবী। শেষ ওভারের প্রথম বলে ছক্কা হাঁকিয়ে সমীকরণও সহজ করেছিলেন। কিন্তু যখন চার বলে চার রানের প্রয়োজন তখন নবী সিঙ্গেল নিতে অস্বীকার করেন। পরের বলেই লং অফে ক্যাচ তুলে দিয়ে আউট হয়ে যান। ফলে হোবার্ট কেবল নবীর উইকেটই হারায়নি, দুই ডট বলে সমীকরণ ঘুরে দাঁড়ায় দুই বলে চার রানে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সেখান থেকে শেষ বলে দরকার হয় তিন রান। উসামা মির দুই রান নিয়ে ম্যাচ টাই করার চেষ্টা করেছিলেন, কিন্তু স্ট্যানলেক রান আউটে কাটা পড়লে হোবার্টকে হারতে হয় এক রানে। এর আগে rangpur riders প্রথমে ব্যাটিং করে স্কোরবোর্ডে জমা করে একশো একান্ন রান। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকলেও রংপুরের ব্যাটিং এক প্রান্ত থেকে আগলে রাখেন কাইল মায়ার্স। শেষ পর্যন্ত মায়ার্স অপরাজিত থাকেন বিয়াল্লিশ বলে সাতষট্টি রানে। জবাবে ম্যাকডরমেটের ব্যাটে ভর করে দুর্দান্ত শুরুই পেয়েছিল hobart hurricanes. পাওয়ার প্লেতেই উঠে আসে চুয়ান্ন রান, কিন্তু খালেদের বলে উনিশ বলে চৌত্রিশ রানে ম্যাকডরমেট ফিরে গেলে খেলায় ফিরে আসে rangpur riders. নবী শেষ পর্যন্ত চেষ্টা করেছিলেন, কিন্তু তার এক ভুল সিদ্ধান্তেই জয়ের সীমানা পাড়ি দেওয়া হয়নি অজি প্রতিনিধিদের। দুই ম্যাচে দুই জয় নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে rangpur riders. টানা দ্বিতীয় গ্লোবাল শিরোপার মিশনে নুরুল হাসান সোহানের দল। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।